সবাইকে নমস্কার, আদাব, সালাম, আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো সকালবেলা ছাদে ফুল তুলতে পূর্ণবাবু ফুল তুলতেছে, তো আমার সাথে সাথে ও কাজ করলো, কাপড় দিলাম, সাথে ধুইলো, দুইবার করে ভিজে গেল। তো স্নান করছি, তারপর সাথেই নিয়েই স্নান করছি। তো একা বাসায় আমি আর পূর্ণ, ওর বাবা গেছে নিতুই প্রাইভেটে, আবার একটু বাজারে যাবো, বাজার থেকে কিছু সদাই আর কি নিয়ে আসবো। তো আমি আর পূর্ণ পূজা সারুম। বাবা গাছ ধরে না, ফুল তুলো, ফুল তুলো, ফুল তুলো, পাতা তুলতে হয় না, পাতা তুলতে হয় না। এই যে একটা ফুল, এই যে এই যে এই যে কত সুন্দর ফুল, এই যে দেখো দেখো, এই যে ফুল দেখো, নিচের ডালে এই যে ফুল আছে একটা, তুলো, এই দেখো কত সুন্দর, তুলো তুলো তুলো। ওই যে পাতা তুলো কেন, এই যে ফুল দেখে ফুল তুলো, এই যে ফুল, এই যে ফুল, এখানে ফুল আছে ওই যে। হ্যাঁ তো হ্যাঁ শেষ, তোমার ফুল তোলা শেষ, যাইতেছ কেন? শেষ হয় নাই তো, আমি কাপড় দিয়ে নি, কাপড় শুকিয়ে দিয়ে নি, তারপর ফুল তুলবো, তারপর নিচে যাব। আসো, এই যে আসো। তো এই যে ঘর ঝাড়ু দিছি, সাথে ঘর ঝাড়ু দেই, ঘর মুছি, তাও সাথে হাতে থেকে কেড়ে নিয়ে ঘর মুছি। তো এই একই অবস্থায় আছি। ওই পাশে যাই, ওই পাশে ফুল আছে বাবা, এই যে এই যে এই পাশে ফুল আছে, আসো। এই যে এই পাশে আছে, উত্তর পাশে আছে, নিয়ে আসো, নিয়ে আসো, ফুলের ডালা নিয়ে আসো, নিয়ে আসো, ফুলের ডালা নিয়ে আসো। ওইটা রাখো, ওইটা আবার হাতে নিছো কেন? এটা রাখো, এটা না। ও শুধু দুষ্টুমি। আমি ওই পাশে যাই, আসো। এই যে আমি গেলাম, এই উত্তর পাশে গেলাম, খেলা শুরু করে দিচ্ছি। এই লাই দেবো চেয়ার। তোমার শুধু দুষ্টুমি না, ফুল তুলবা না? ওই যে কালকে সাজে দিছিল নিতু, কাজলের টিপ দিয়ে দিছিল, লিপস্টিক দিয়ে দিছিল, চাঁদ মামা দিয়ে দিছিল, তো এখনো আছে হালকা, ওই যে বোঝা যায়। আমি ওই পাশে যাই, ওই পাশে।
আসো ফুল তুলি, আসো আসো। তোর পাশে এই পাশে তো ধোয়া হইতেছে, কি যেন রান্না করতেছি। এই যে এই গাছে ফুল ফুটে অনেক। আর ওই দিন যে বুনছিলাম বাড়ি থেকে এনে গাছটা হয়েছে, তো আর মাটি দিয়ে দেওয়া লাগবো। একটা টবে মাটি বসিয়ে ওই ওই টবের উপরে মাটির উপরে আর কি বসিয়ে দিলেই সুন্দর গাছ বড় হয়ে যাবো। অল্প মাটিতে তো মানে কিছু হইতে চায় না। এই যেদিকে হলুদ গাছও আছে, একটু তুলসী গাছ হয়েছে হলুদ গাছের সাথে। আ কই দেখো পাখি, পাখি ডাকে। এইখানে ফুল আছে তুলো, এই যে এই যে ফুল আছে নাও। কি হ্যাঁ ওই যে নাও না না ফুল তুলো, ফুল তুলো। এই যে আমি ফুল তুলি, শেষ শেষ করলাম কিন্তু ফুল তুলে শেষ করলাম। ভালোই ফুল ফুটে এই গাছটায়, অনেকগুলো করে ফুটে ফুল। ওদিকে কাঠমালতিও ফুল ফুটে, আবার মাধবীলতা। তো শীতে শীতকাল আসতেছে, শীতকালে ফুলগুলো কমে যাবো, ফুটবো না। তখন দেখা গেলো যে ফুলই পাম না। এখন তো ফুলের অভাব নেই, অনেক ফুল ফুটে। ফেলো না, ফেলো কেন? খালি পাতা ছিড়বো, খালি পাতা ছিড়বো। চলো এই যে আমি ওই পাশে গেলাম আবার, আর কয়েকটা ফুল নিয়ে নিচে চলে যাবো, কাপড় শুকিয়ে দিই। তো দুষ্টুমি করতেছে, ওর সাথে তো কাজ করা সম্ভব হয় না। ফুল তুলি, তারপরে কাপড়গুলো শুকিয়ে দিই। তো উত্তর পাশে তো বেশি আসা হয় না, এই উত্তর পাশে এই পাশে অনেক গাছপালা, ভালো লাগে উত্তর পাশটাও। উত্তর পাশে সকালবেলা বা মানে এই কম আসে, রোদ কম আসে, মানে পরে আসে রোদ। সিম গাছটাও ওই উপরে উঠে গেছে। তো দেখি জোর বাবা বেঁধে দিছে খড়ি দিয়ে, তারপরে ই দিয়ে বেঁধে তারপরে খড়ির উপর উঠিয়ে দিছে। ওই পাশে তুলে গেছে আবার, দেখছো? ওই যে ও শুধু দুষ্টুমি করে, ওইদিকে যায়, কিনারে যাই, ভয় লাগে তো নিচে যাই। আসো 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 আসো, যাও যাও, আগে আগে যাও, হ্যাঁ যাও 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 যাও। এই চিপা চাপা দিয়ে যাইব, কত জায়গা আছে না। হ্যাঁ কাপড় শুকিয়ে দিতে গেলাম আমি আবার, একা একা যাও তুমি, বাঘ আছে, বাঘে বাঘে কামড় দিব। আমি আর পূর্ণ নিচে এসে বসছি। এই যে পূর্ণ, ওরে নিয়ে ছাদে যাওয়া একদম কষ্ট, কাপড় চোপড় দিয়া তারপরে এই ফুল তোলা, ও যায় সেই একদম কর্নারে যাইতে চাই, ভয় করে। তো এই যে পূজা সারুন তো সেই জন্য ওই যে ফুল ওইখানেই নামাইলো, জানি যে ফুল দিয়ে পূজা করতে হয়, সেই জন্য ওই ফুলের ডালা ওইখানেই নামাইলো। তো আমি সব কিছু গুছিয়ে নিছি, শুধু পূজা দিব, পূজাটা সেরে নিই, প্রসাদ পূজা সেরে নি বাবা, পরে প্রসাদ খাবা, প্রসাদ খাইবো এখনই।
কি দাঁড়াও, পূজা দিয়ে নি, পূজা দেওয়ার আগে খাওয়া যাবো না তো, গোপাল ঠাকুর আগে খাবো তারপরে। হ্যাঁ গোপাল আগে খেয়ে নিক তারপরে। হ্যাঁ ওই গোপাল ঠাকুর ওইখানে, ওই যে বসে রয়েছে গোপাল ঠাকুর। হ্যাঁ গোপাল ঠাকুর একটা প্রণাম দাও, একটা প্রণাম দাও। নেই না নেই না, ওই আগে খাইব প্রসাদ। সকালে যে বাজারে গেছিল, বাজার থেকে নিয়ে আসছে কলা।
কি বাবা কি
অন্ধকার ঘর। সরিষার তেলের বোতল আনতে গেছিলাম, আর পেঁপে নিয়ে এসো, পেঁপে শসা শাপলা আর এই যে ফুলকপি।
তুই কেন
এখন কি স্বাদ লাগবো?
ফুলকপি? হ্যাঁ,
ফুলকপি কি স্বাদ লাগবো না এখন? কত নি কত নিছে কত নিছে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি, বাবা রে। তো এই যে শাপলা নিয়েছে, শাপলা কত নিছে?
কেজি কি শাওলা দশটা ওরা হলো গিয়ে নি গোটা খাইবে তো না বাপের কি করবা।
ও হ্যাঁ আচ্ছা। তো সকালবেলা স্নান করে পূজা সেরে খাওয়া দাওয়া করছি। তো তারপরে গেছিলাম একটু হসপিটালে। তো ওরে যাই খাইতেছি বমি করে ফেলে দিতেছি আর মুখ দেখাইতেছে, বলতেছে যে মানে বুঝাইতেছে যে ওর ব্যথা করে। পরে লক্ষ্য করলাম, লক্ষ্য করে দেখি যে এক সাইড কেমন একটু মানে সুলা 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 হয়ে গেছে, চামড়া মনে একটু শুইলে গেছে। তো এই যে এই পাশটায় আর এই যে এই পাশটায়, তো সেই জন্য একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, মাত্র আসলাম। তোর বাবা একটা আইসক্রিম কিনে দিল, খাইতেছে। বলছি যে এসে বলছি যে তুমি বসো সোফায় বসে বসে খাও, পরে একাই সোফায় উঠছে, তারপরে বসে বসে খাইতেছি। তো সকালবেলা সেরেলাক্স খাইছি, ওই খায়নি, অর্ধেক খাওয়াইছি, জোর করে কান্না করে। আবার এমনিতেও কান্না করে, তারপরেও একটু স্বাভাবিক বা অস্বাভাবিক একটা ব্যাপার আছে, তো অস্বাভাবিকই করতেছে আজকে আচরণ। আর পরে আবার একটু সুজি খাওয়াইতেছি, তো সুজি দু একবার দিলাম, কান্না করে, পরে বমি করে ফেলে দিল। পরে লক্ষ্য করলাম, লক্ষ্য করে দেখি যে মুখে মানে একটু চামড়া ই হয়েছে, হয়তো বা ও আর ব্যথা ব্যথা লাগতেছে, ভালো লাগতেছে না। তো সেই জন্যই দেখে নিয়ে আসলাম। তো ওষুধ লিখে দিছে, মলম, ক্রিম, তারপরে এই যে এমনি লাগানোর মানে ইসের ওষুধ, মানে কয়েক পদের ওষুধ দিয়ে দিছে, ওর বাবা নিয়ে আসবো। তো আমি বাসায় এসে বসছি ওরে নিয়ে, ওর বাবা আসতে একটু দেরি, ওষুধ নিয়ে তারপরে আসবো। তো আমি আবার রান্না করুম, সেই জন্য আগে এসে বসছি ওরে নিয়ে। তো কী রান্না করুম, নিয়ে আসছে তো ফুলকপি নিয়ে আসছে, তারপর শাপলা নিয়ে আসছে, দেখা যায় কি রান্না করা যায়। তো আমি সবজিগুলো সব কিছু কেটে নিবো, গুছিয়ে নিব। পূর্ণ বসে বসে আইসক্রিম খাক, আমি সবজি কেটে নিই। বাবা তুমি বসে বসে আইসক্রিম খাও, আমি সবজি কাটি। হ্যাঁ, তো ঘরটা অন্ধকার, বাইরে একটু রোদের একটু কম, সেই জন্য একটু অন্ধকার আসতেছে ঘরের ভিতরে।
শাপলা নিয়েছি আর ফুলকপি নিয়েছি। তো জানি না ফুলকপি এখন কেমন লাগবো। তো এই যে এই এই ফুলকপিটা ভালো, এইখানে আবার একটু যে মনে হয় ছেঁচা লাগছিল, সেই জন্য একটু নষ্ট হয়ে গেছে। তো সবজিগুলো কেটে নিই, বেলা এলো, পূর্ণ ঘুমাইছে, ওইটাও একটু পরে। শাপলা আনছে, দেখা যাক কি রান্না করি। কপি আলু দিয়ে একটা ঝোল রান্না করুন, আর একটা কি রান্না করুন এখনো জানি না। শাপলাও রান্না করতে পারি। প্রশ্ন করে
আনাজ কাটে এখন তোর হয় নাই,
না, আলু কাটলাম কি কপি কাটলাম, কপি কি দিব দোটা
কপি দিয়ে থাও দুইটাই,
একটা হবো না,
আবার কি করবা, রেখে দাও, দিয়ে থাও।
তাহলে দিয়েছি আর দুইটা আলু দিয়ে নি। আর শাপলাটা কি করুম, চচ্চড়ি রান্নুম না,
শাপলা ভালো লাগে না, আনছি তো ওই যে আর ইয়ে নিকে কইছিল।
হ্যাঁ তাতে কিন্তু আনছো রান্না খাম না, ভালো দিন না,
এই যে বাবা ফ্যানটা নষ্ট করছে, ওই দেখো দেখো ভালো, এই যে দেখছো ওটা কি করবা আনছি দেখো।
ভাল লাগে না শাপলা, আমার তো ভালোই লাগে।
ওকে
করুক গে, কি করুক। তো এই সবজি কেটে আমি রান্না করার জন্য এসে বসছি। তো চুলে জ্বালিয়ে দিলাম, করে গরম হইতে থাক। এদিকে আমি এই যে ফুলকপি আর আলু একসাথে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছি। তো মাছটাও আমি মাখিয়ে নিছি। এইটা চচ্চড়ি রান্না করুম, আর এইটা রান্না করুম যে আলু কপি দিয়ে ঝোল। তো আমি মাখিয়ে নিছি সব কিছু। মাছটা প্রথম ভাজি করে নিই, করে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, যে মাছ দিয়ে দিই, বসা মাছটা দিয়ে দিতেছি। মাছটা উল্টে দিয়ে এক পিঠ হয়ে গেছে, যে মাছ নামিয়ে নিছি আমি। তো এই তেল আছে, আমি একটু তেল দিয়ে দিছি এখানে। তো জিরা দিয়ে দিলাম, ফুলকপি আর আলু একসাথে দিয়ে দিতেছি সবগুলো। তো মাখিয়ে রাখছিলাম, মাখাইলে মশলাগুলো ঢুকে ভিতরে, ফুলকপির ভিতরে খাইতে ভালো লাগে। সুন্দর করে ভাজি করুন, অল্প আছে, সময় লাগবে।
এই তো কি রান্নার কোন অবস্থা?
মরিচ খাবো আর কি চুলায় দিয়ে
হুম,
কাঁচা মরিচ কটা দিয়ে দিই,
জাল করে রানবো তো তরকারি জাল করে।
ঝাল করে খাবে,
হ্যাঁ করে জাল টাল না ভালো লাগে না।
বেশি করে দিয়ে দিই।
হ্যাঁ তুমি খাইবে? দাঁড়াও।
আলু আর ফুলকপি কষানো হয়ে গেছে, এই সুন্দর করে আমি ভাজি নিছি, ঝোল দিয়ে দিব, কতটুকুতেই চলবো ঝোল, জাল দিতে থাক। তরকারিতে বলক এসে গেছে, তো মাছ দিয়ে দিলাম, জিরে গরম মশলা গুঁড়ে। তো এই যে সব এই ফুলকপি এখন পাওয়া যায়, তবে গলতে চায় না বেশি, অতটা বেশি নরম হয় নাই। তো আলু অনেক আগে গলে গেছে, তো এরকমই হইব এখন। আর কয়েকদিন গেলে একটু মানে ভালো ফুলকপি পাতাকপি এগুলো পাওয়া যাবো। এই যে মাছের ঝোল আমি নামিয়ে নিছি, চচ্চড়ি মাছটা আমি নামিয়ে নিছি। কি করে এটি তেল দিয়ে দিই, চচ্চড়ি রান্না করুন সেই জন্যে। জিরে, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি পাতলা করে এই যে আলু কেটে নিছি, হলুদ মরিচ লবণ মাখিয়ে নিছি চচ্চড়িতে দেওয়ার জন্য। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে হালকা, আমি পেঁয়াজের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে হালকা ভাজি করুন, তো ভাজি করতে করতে এই আলু সিদ্ধ হয়ে যাবো। তো শাপলা তো অনেক নরম, সেই জন্য আলু আগে দিয়ে দিলাম। হ্যাঁ, কারেন্ট গেছে না,
বাজে তিনটে অন্তরে রান্নার অবস্থা।
ভাত হয় নেই, এই যে কারেন্ট গেছে জায়গা বারবার। মাছ দিয়ে দিই, শাপলা দিয়ে দিছিলাম, পেঁয়াজ টিয়াজ সব হলুদ মরিচ দিয়ে দিছিলাম, তো প্রায় হয়ে গেছে। মাছ দিয়ে দিলাম, তার একটু পরে নামিয়ে নিই। হয়ে গেছে। হয়ে গেছে না, হচ্ছে না দেও তো। আজকে শাপলাগুলো আনছো না, দাঁত কি বড় বড় শক্ত, হ্যাঁ অনেক শক্ত।
শাপলা ওর বাদ কি আছে?
ওই যে আঁশ না, উপরে চোখের খোসা থাকে, ওই খোসা ওঠে না।
হ্যাঁ হ্যাঁ।
ওই দুপুরে খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়া ভিডিও করি নাই। তো আমরা একটু বাইরে বেরিয়েছি পূর্ণরে নিয়ে, একটু হাঁটুমের দিক দিয়ে। তো আজকের ভিডিও এখানেই শেষ দিব। বিকেলে সন্ধ্যা লেগে যাবার একটু পরে। বাবা ওঠো, হ্যাঁ পারবা না শোনা, পারবা না। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় দিলাম এখানেই। সবাইকে নমস্কার, আদাব।